আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা প্রচলিত ধারাবাহিক ভুল আমলের আজকে একটি সুন্নাহ আমল নিয়ে কথা বলবো। আমরা অনেকেই কবরের পাশ দিয়ে যাই বা কবর জিয়ারত করে থাকি, এবং এটা সুন্নাহ এবং মুস্তাহাব যে কবর জিয়ারত করা ইসলামের একটি গুরুত্বপূর্ণ একটি মুস্তাহাব আমল। এতে মৃত্যুদের জন্য দোয়া করা হয় এবং নিজের মৃত্যুর কথা স্মরণ হয় এবং আত্মার পরিশুদ্ধতা আসে। মধ্যে মধ্যে কবর জিয়ারত করা, কবরের পাশ দিয়ে যাওয়াটা ভালো। এতে করে নিজের পরকালীন জীবনের চিন্তা, ক্ষণস্থায়ী জীবনের কথাগুলা, একসময় দাপটে চলা অর্থবিত্তওয়ালা মানুষগুলা আজকে অসহায়ের মতো কিভাবে কবরে পড়ে আছে, সেই বিষয়গুলা দেখে নিজের জীবনকে সাজানোর একটি পরিকল্পনা অন্তরের মধ্যে জাগ্রত হয়, নিজেকে পরিশুদ্ধ করার চিন্তা আসে। কিন্তু আমাদের সমাজে কিছু ভুল বেদাত চালু আছে। অনেকেই কবরের পাশ দিয়ে গেলে অতিক্রম করার সময় চুমু খায়, কবরের পাশে সোজা হয়ে দাঁড়িয়ে থাকে অথবা হাত উত্তোলন করে ইত্যাদি বিষয়গুলো দেখা যায়। অথচ এগুলা এক ধরনের বেদাত। বরং সুন্নাহ হচ্ছে যে কোনো মুসলমানের কবরের পাশ দিয়ে অতিক্রম করার সময় সুন্নত আমল হচ্ছে কবরবাসীকে সালাম দেওয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। এই সালাম করা। এরপরে যদি সম্ভব হয় সূরা ফাতিহা পড়া, দুরূদ শরীফ পড়া, কবরবাসীর জন্য ইসালে সওয়াব করা এবং সওয়াবের জন্য মাগফিরাতের দোয়া করা, এগুলো হচ্ছে বৈধ বিষয়। অর্থাৎ সালাম দিবে, তারপর যদি সম্ভব হয় সূরা ফাতিহা পড়বে, সম্ভব হলে দুরূদ পড়বে, হ্যাঁ, তার জন্য মাগফিরাতের দোয়া করবে। এগুলো হচ্ছে সুন্নাহ, এগুলো করা উচিত। এবং এটা নিজের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পিতামাতা সহ যারা অন্ধকার কবরে তাদের জন্য করা উচিত। কিন্তু যে ভুল বেদাতগুলো যেগুলো আছে, যেগুলো ভুল, যেগুলো বেদাত, সেগুলো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। বিশেষ করে কবরে পাশ দিয়ে যাওয়ার সময় যে চুমু খাওয়া, দাঁড়িয়ে থাকা অথবা হাঁটু গেড়ে বসা, তাদের মাথা উঁচু করা, ঝুঁকা, এই সমস্ত বিষয়গুলো সম্পূর্ণ বেদাত। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করার করুক এবং সুন্নাহ অনুযায়ী কবর জিয়ারত করার তৌফিক দান।